অতি দ্রুত আপনাদের আপনাদের পক্ষে যা করে আমরা করব। আমাদের
গ্রামের বাড়িতেই বসেছিলাম, কিন্তু হঠাৎ করে একটা বিশেষ প্রয়োজনে যেতে হবে বাংলাদেশের ব্যস্ততম রাজধানী ঢাকায়। বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ থেকে একটা বাসের টিকিট নিয়ে উঠে পড়লাম বাসে। বাসের জানালা দিয়ে শহর দেখতে দেখতেই যাচ্ছিলাম, আর যেতে যেতেই সন্ধ্যা হয়ে আসে। সেদিন রাস্তায় ছিল খুব জ্যাম। তার ঠিক এক ঘন্টা পরেই পৌঁছে গেলাম ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি। তখন সন্ধ্যা ছয়টা বাজে। হঠাৎ করেই গাড়ি থামিয়ে দিল। জানালা দিয়ে সামনে চেয়ে দেখলাম বিশাল জ্যাম, একটা গাড়িও সামনে আগাইতে পারতেছে না। হঠাৎ বাসের সুপারভাইজার এসে বলল, সামনে একটা লোক মারা গেছে, তাই গাড়ি যেতে দিচ্ছেন না। আমি বিষয়টা একটু ঘাটাঘাটি করার জন্য গাড়ি থেকে নেমে পড়লাম। গাড়ি থেকে নেমেই শুনতে পাই যে এখানকার এক গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিককে হত্যা করা হয়েছে। তিন দিন থেকে লাশ পড়ে আছেন, কিন্তু কেন মারা গেছেন, কিভাবে মারা গেছেন এর কোনো উত্তর দিচ্ছে না গার্মেন্টস কর্তৃপক্ষ। এটা নিয়েই শ্রমিকদের আন্দোলন, অবরোধ রাস্তায়, তাই গাড়ি যেতে দিচ্ছেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর ভিডিও করলাম। গার্মেন্টস শ্রমিকরা গার্মেন্টসের গ্লাসের মধ্যে ইট পাটকেল ছুঁড়ে মারছে। আর কিছুক্ষণ পরে গার্মেন্টসের মেন গেট ভেঙে ফেলা হলো। তার কিছুক্ষণ পরেই অবরোধ থামানোর জন্য এখানে চলে আসলো পুলিশ, কিন্তু পুলিশকে দেখেই জনগণ আরও বেশি ক্ষেপে উঠল। আমি লক্ষ্য করলাম পুলিশ গাড়ি থেকে নামার সাহস পাচ্ছিল না। গাড়ি থেকে নামার আগেই তারা গাড়ি ব্যাক দিয়ে পুলিশ চলে গেল। আর কিছুক্ষণ পরেই এখানে চলে আসলো বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনী অবরোধকারীদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। অবশেষে সেখানে বক্তব্য রাখেন এক সেনাবাহিনী।
সবাই একটু শান্ত হন। আমরা আমরা শোনেন, আমরা আসছি, আমরা অবশ্যই যে ঘটনাটা ঘটেছে এটা আমরা তদন্ত করে এটার বিচার করবই, কোনো সন্দেহ আছে? শোনেন শোনেন, আমরা বলতেছি আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমরা অতি দ্রুত অতি দ্রুত আপনাদের আপনাদের পক্ষে যা করে আমরা করব। আমাদেরকে একটু সময় দেন। আমার ভাই, আমার কথাটা শোনেন, শোনেন সবাই শোনেন, সবাই একটু শান্ত হন।
আর সেনাবাহিনীর বক্তব্য শুনে রাস্তা ছেড়ে দেয় অবরোধকারীরা। প্রায় তিন ঘন্টা এগুলো দেখার পর আবারও গাড়ি চলতে শুরু করে। তারপর চলে গেলাম ঢাকায়।